Hi friends, myself ANIRUDH De, in short আমি ম্যাড। যাই হোক, অনেকদিন হলো কাস্টিং আপডেট নিয়ে কোনো ভিডিও করতে পারিনি, তাই আজকে আবার চলে এলাম কাস্টিং আপডেটের ভিডিও নিয়ে। অনেকে আমাকে মেসেজ করেছে, ফোন করেছে যে তারা কাস্টিং আপডেটটা জানতে চায়। তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে দাদা কোনো রিকোয়ারমেন্ট থাকলে তাহলে বলো, আমরা কাজ করতে ইচ্ছুক, আগ্রহী। তো সেজন্য আবার ফিরলাম কাস্টিং আপডেটের আপডেট নিয়ে। তো যাই হোক, তাহলে কাস্টিং আপডেট শুরু করা যাক। তাহলে প্রথম আপডেট হলো একটি জনপ্রিয় প্রাইভেট চ্যানেলের নতুন একটা মেগা শুরু হয়েছে, তাতে একজন পঁচাত্তর বছরের একজন বৃদ্ধ, সত্তর থেকে পঁচাত্তর বছর বয়সী একজন বৃদ্ধ লাগবে, যে এর আগে ভালো কাজ করার অভিজ্ঞতা আছে, যার এর আগে কাজ করেছে, যে এর আগে ভালো চরিত্র অভিনয় করেছে, যার মানে যাকে দিলে একটা ভালো চরিত্র সে করতে পারবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র। হ্যাঁ, এটা একটা একজন গ্রামের মোড়লের চরিত্র, যে খুব ভাইটাল একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার থাকবে। তো এটার জন্য একজন পঁচাত্তর বয়সী বৃদ্ধ একজন পুরুষ প্রয়োজন, এর আগে কাজ করেছে, এক্সপিরিয়েন্স হলে খুব ভালো হয়। তো এরকম যদি কারোর কোনো প্রোফাইল থাকে বা তোমাদের পরিচিত যদি কোনো অভিনেতা এরকম হয়, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। ইমিডিয়েটলি কাজ শুরু হবে, আগে স্ক্রিন টেস্ট হবে, দেন তারপর সিলেকশন হলে দেন কাজ শুরু হবে। ওকে ওকে এবার হচ্ছে সেকেন্ড কাস্টিং আপডেট। সেটা কি, একটা ন্যাশনাল টিভিসি অ্যাডের জন্য একজন বারো বছরের বাচ্চা ছেলে এবং তার মা ছত্রিশ বছর বয়সী একজন মহিলার প্রয়োজন। শ্যুট হবে মুম্বাইতে। তাদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে অবশ্যই তাদের পারিশ্রমিক দেওয়া হবে। এর আগে তারা কত পেয়েছে বা তারা প্রতিনিয়ত কাজ করলে কত টাকা পায় সেটার উপর বেস করে তাদের পারিশ্রমিক দেবে। তাহলে বারো বছর একজন শিশু অভিনেতা এবং ছত্রিশ বছর বয়সী একজন মহিলা অভিনেত্রী, মা এবং ছেলে মানানসই এরকম প্রোফাইল যাদের সাথে ম্যাচ করবে, বা তোমাদের পরিচিত কোনো অভিনেতা অভিনেত্রী বা শিশু অভিনেতার সঙ্গে যদি এরকম প্রোফাইল ম্যাচ করে তাহলে অবশ্যই আমাদেরকে জানাও, অথবা তাদেরকে বলো আমাদের সঙ্গে যোগাযোগ করতে। খুবই ভালো একটা চরিত্র, খুবই ভালো চরিত্র। একজন মেয়ে লাগবে পঁচিশ থেকে তিরিশ বছর বয়সী, নেগেটিভ চরিত্র করতে পারবে, এর আগে থিয়েটার এক্সপিরিয়েন্স থাকলে হবে, এর আগে কাজের অভিজ্ঞতা থাকলে হবে, ভালো অভিনয় জানলে হবে। তারা অ্যাপ্লাই করো স্ক্রিনে দেওয়া নাম্বারে যে তুমি এই চরিত্রটা অভিনয় করতে চাও। একজন, আবার বলে দিচ্ছি, পঁচিশ থেকে তিরিশ বছর বয়সী একটা মেয়ে যে ভালো নেগেটিভ রোল করতে পারবে, ঠিক আছে। ওকে, এরপর আমি বলবো বেশ কিছু আর্টিস্ট লাগবে, সেটা অন্য সেগমেন্টের। তার আগে বলি যে এতক্ষণ আমি যেই অ্যানাউন্সমেন্টগুলো করলাম, এছাড়াও কিন্তু আমার কাছে আরও কাস্টিংয়ের রিকোয়ারমেন্ট আছে, সব কিছু ভিডিওতে বলা সম্ভব নয়। তাই সেই জন্য তোমরা তোমাদের প্রোফাইল, তোমাদের ডেটা সব কিছু আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাও, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আর আমাদেরকে তোমাদের সমস্ত ডিটেলস, ফটো, যা যা কাজ করেছে সব কিছু ডিটেলস পাঠাও। তোমাদের মতো যোগ্য যদি কোনো চরিত্র থাকে অবশ্যই তোমাদেরকে বলে দেওয়া হবে। ওকে, এবার হচ্ছে গিয়ে কি যে আমাদের একটা সাউথ ইন্ডিয়ান মুভির জন্য একটা সাউথ ইন্ডিয়ান মুভির বাংলায় ডাবিং হবে, তার জন্য আমাদের বেশ কিছু ভয়েস আর্টিস্ট প্রয়োজন। ওকে, সাউথ ইন্ডিয়ান সিনেমা যেটার কথা বলছি আমি, সেটা কিন্তু এখন খুব মানে ট্রেন্ডিংয়ে রয়েছে। হুম, সেটার বাংলা ডাবিং, তার জন্য আমার বেশ কিছু আর্টিস্ট প্রয়োজন। তো ডাবিংয়ে ডাবিং করতে পারদর্শী বা ডাবিং করে অভ্যস্ত এরকম যদি ভালো আর্টিস্ট থাকো যে এটা করতে চাও, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। খুব শীঘ্রই যারা যারা সিলেক্ট হবে তাদেরকে নিয়ে স্ক্রিপ্ট রিডিংয়ে আমরা বসবো। ওকে, তো এছাড়া আরও অনেক কাস্টিং আছে, এগুলো আপাতত বললাম। এরপরে আরও কাস্টিং আছে, যদি তোমরা অভিনয় করতে চাও, যদি এর মধ্যে তোমাদের প্রোফাইল নাও ম্যাচ করে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো। যোগাযোগ করলে তোমাদের প্রোফাইল অনুযায়ী যদি কোনো ভালো ক্যারেক্টার থাকে বা ভালো কোনো তোমাদের জায়গা দেওয়ার সম্ভাবনা থাকে, তাহলে অবশ্যই তোমাদের জন্য আমরা চেষ্টা করব। ঠিক আছে, তো এটা হলো আজকের আপডেট। নেক্সট আপডেটের জন্য তাকিয়ে থাকো আমাদের চ্যানেলে। ধন্যবাদ।